দর্শক, আজ রাজধানী ঢাকার যে গাবতলী গবাদি পশুর হাট রয়েছে সেই হাটে চলে আসলাম। আজ 2024 সালের যে সামনে যে কোরবানি ঈদ, সেই কোরবানির গবাদি পশুর হাটে এখন পর্যন্ত কি কি গবাদি পশু পাওয়া যাচ্ছে তার কিছু চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। এই গাবতলী গরুর হাটে আমজাদ আলী, যিনি একজন উট ব্যবসায়ী, তিনি এই গাবতলী গরুর হাটে প্রতি বছরের ন্যায় এবারও দুটি উট নিয়ে এসেছেন। আজকে পর্যন্ত এই উট দুটি তিনি পাকিস্তান থেকে নিয়ে এসেছেন এই গাবতলী গরুর হাটে। এই কোরবানির যে হাট রয়েছে সেই হাটে যারা উট প্রেমী, যারা উট কিনতে চান তাদের জন্য। এরই মধ্যে এই যে দুটি উট, সেই উটের এক একটির দাম হেঁকেছেন ৩৫ লাখ টাকা করে। তবে এটি 2 দিন আগের দাম। আজ ৮ জুন এই উটের দাম তিনি একদম করে ফিক্সড করে বলেছেন যে ২৬ লাখ টাকা করে, তার মানে দুইটি উট মিলবে ৫২ লাখ টাকায়। এই দুটি উটে ৩০ মনের বেশি গোস্ত হতে পারে বলে ওখানকার ব্যবসায়ীরা জানিয়েছেন। প্রতি বছর এই উট ব্যবসায়ী আমজাদ আলী গাবতলী গরুর হাটে তিনি উট নিয়ে আসেন। এবার শুরুতে তিনি দুইটি উট নিয়ে আসলে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় এবং গাবতলী গরুর হাটে যারা আশেপাশে আছেন সবাই কিন্তু এই উট দুটি দেখতে এসেছেন এবং উটের দামও জিজ্ঞেস করেছেন। এবং পর্যায়ক্রমে এই উট দুটি বিক্রি হয়ে গেলে আরও তিনি ১০টি উট নিয়ে আসবেন এই গাবতলীর যে কোরবানির গরুর হাটে। লাভ লস যাই হোক, নিজের শখের কারণেই এই হাটে প্রতি বছর উট নিয়ে আসেন উট প্রেমীদের জন্য এই আমজাদ আলী। আগামীতে তিনি উট লালন পালনের একটি ইচ্ছাও কিন্তু তিনি প্রকাশ করেন। এই উট দেখতে প্রতিদিন এই হাটে ভিড় করছেন অসংখ্য উট প্রেমীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি উট, মানে এক জোড়া উট রয়েছে এখানে। সেই উট দুটিকে নিয়ে আসা হয়েছে যে পানি খাওয়ার জন্য। আসলে যতটুকু জানতে পেরেছি এই উট পানি, ছোলা, বুট এইসব আসলে খাদ্যদ্রব্যই খায়। অনেকে আবার সেই উটের সাথে সেলফি বা ছবি তোলার চেষ্টা করছেন, সে দৃশ্য আপনারা দেখলেন।
এই উট যারা লালন পালন করছেন সেরকম দুইটি মানে কিশোরকে দেখা যাচ্ছে, বাচ্চা কিশোর, যারা হচ্ছে এই উট দুটিকে পানি খাওয়ানোর চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সে দৃশ্য। কিন্তু বাম পাশের যে উটটি রয়েছে সেটি কিন্তু পানি খেতেই চাচ্ছে না। রশি ধরে তা আসলে উটের তো যে গলা যে লম্বা অনেক, সেকে পানি খাওয়ানোর চেষ্টা করছে। অবশেষে উট পানি খেলো না এবং একটি উটকে আবার বাহিরে নিয়ে যাওয়া হচ্ছে। একটি কিশোর বালক যেই উট রক্ষণাবেক্ষণ করছেন সেই উটকে কিন্তু বাহিরে নিয়ে গেলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি উট রয়েছে এবং সেই উট এই হাটে রয়েছে এবং আশেপাশে অনেকেই উটের সাথে ছবি তুলছেন, ভিডিও করছেন। দর্শক, আপনারা যারা এই কোরবানির ঈদে উট দিয়ে কোরবানি দিতে চান তারা আসতে পারেন এই গাবতলী যে বিশাল যে গবাদি পশুর হাট, সেই হাটে আসতে পারেন। এখানে উট পারেন, কিনতে পারেন। উট পাওয়া যাচ্ছে, দুটি উট। আরও পর্যায়ক্রমে এই যে আমজাদ আলী যে উট ব্যবসায়ী, তিনি আরো 10টি উট এই হাটে নিয়ে আসবেন, এমন একটি কথা তিনি সবাইকে জানিয়েছেন। তো উটপ্রেমীরা চলে আসতে পারেন গাবতলী গরুর হাটে। দর্শক, আপনাদের জন্য আরেকটি অংশ আপনাদের দেখাবো, তা হচ্ছে যে এই গাবতলী গরুর হাটে এরই মধ্যে কিন্তু অন্যান্য যে গবাদি পশু সেগুলো কিন্তু চলে এসেছে। এর মধ্যে রয়েছে মহিষ রয়েছে, এছাড়াও যে সাদা বলদ যে আপনার এই কোরবানির ঈদ জন্য সেই যে গবাদি পশু সেগুলোও কিন্তু আস্তে আস্তে এই গাবতলী গরুর হাটে চলে আসতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।